আসসালামু আলাইকুম, ডেইলি প্রবাসী নিউজে আপনাকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেশ এবং প্রবাস যে যেখান থেকে যুক্ত হয়েছেন আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। সুপ্রিয় দর্শক, আজকের খবরে আলোচনা থাকছে
সৌদি সরকারের ভিশন ২০৩০ নিয়ে পোস্ট, শিক্ষককে কঠোর শাস্তি। জানিয়ে দেব এই খবরটি সম্পর্কে বিস্তারিত সংবাদ। পুরো ভিডিওটি দেখে বিস্তারিত জেনে নেবার অনুরোধ থাকলো। সামাজিক যোগাযোগ মাধ্যমে সমালোচনামূলক পোস্ট করার কারণে সৌদি আরবের একজন শিক্ষককে ২০ বছরের কারাদণ্ড দেয়া হয়েছে। মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ HRW এবং দত্তপ্রাপ্ত ব্যক্তির ভাই ও তথ্য জানিয়েছে। ৪৭ বছর বয়সী শিক্ষক আসাদ আল ঘামদির বাড়ি জেদ্দায়। ২০২২ সালের নভেম্বরে এক রাতে পুলিশ তার বাড়িতে তল্লাশি চালিয়ে তাকে গ্রেপ্তার করে। HRW বলছে, আসাদ আল ঘামদি সামাজিক মাধ্যমে শান্তিপূর্ব পোস্ট দিয়েছিলেন। এসব পোস্টের মধ্যে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের ভিশন ২০৩০ প্রকল্প নিয়ে সমালোচনা ছিল। এর ফলে তাকে ২০ বছরের কারাদণ্ড দেওয়া হয়েছে। আসাদের ভাই মোহাম্মদকেও সামাজিক যোগাযোগ মাধ্যমের কর্মকাণ্ডের জেরে গত বছর মৃত্যুদণ্ড দেওয়া হয়। আসাদের আরেক ভাই সায়েদ ইসলামিক চিন্তাবিদ ও সরকারের সমালোচক, বর্তমানে যুক্তরাজ্যে নির্বাসিত জীবনযাপন করছেন। তিনি সৌদি সরকারের এই পদক্ষেপের কঠোর নিন্দা জানিয়েছেন।
এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখনকার সংবাদ। প্রতিদিন সৌদি আরবের গুরুত্বপূর্ণ খবর জানতে Daily Probashi News ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিন, যাতে করে সৌদির পরবর্তী কোনো খবর মিস না করেন।